উঠে খেয়ে কাজ পেয়ে নি। এই যে দেখো মামামের কাণ্ড দেখেছো, সমস্ত কাপড় ফেলে রেখেছে। এদিকে আমি ঘর দুয়ার গুছানোতে ব্যস্ত, এই যে দেখতেই পাচ্ছ, এই যে বিছানাতে হিসু করে রেখেছে, এগুলো সব হচ্ছে রোদে দেবো তার জন্য রেখে দিয়েছি। আবার ঘুম থেকে ওঠার পর ওই বালিশ ব্ল্যাঙ্কেট ওগুলোর উপরেও হিসু করে দিয়েছে। কি আর বলবো বলো। আর এই দেখো ঘড়িতে 10:30 বাজে, আমার তো এখনও কোনো কাজ হয়নি, ব্রাশ করা হয়নি। আর এই যে দেখো কার্টুনের উপরে উঠে বসে আছে, কি বলবে বলো, এত দুষ্টুমি কেউ করে? বকু দেবো তোমাকে আমি, আপ করে দেবো, খুব দুষ্টুমি করছো। আজকে তোমাদের দাদা সময় পায়নি ঘর ঝাড় দিয়ে যাওয়ার, ঘর ঝাড় দিচ্ছিলাম, ও হচ্ছে ঝাড় দেওয়ার আগে আগে চলে আসলো, মানে এত রাগ উঠিয়ে দিচ্ছে আমার, মানে জাস্ট বলার ভাষা পাচ্ছি না। তো যাই হোক, ওই যে দেখো ঘুম থেকে এখন উঠেছি, এখনও ব্রাশ ট্রাশ কিছু করা হয়নি, সব করবো। ওদিকে ওগুলো সব রোদে দিতে হবে, মানে কাজের উপর কাজ। আর শরীরটা তো একদমই ভালো যাচ্ছে না, সর্দি তো লেগেই রয়েছে, তো জানি না কবে যাবে, ভগবানই জানে। হয়তো গলার আওয়াজে তোমরা একটু হলেও বুঝতে পারছো যে একদম ভালো লাগছে না। কি হয়েছে? তাহলে তুমি ওখানে উঠেছো কেন? নেমে পড়ো, নেমে পড়ো, আস্তে করে নেমে পড়ো। দেখেছো তো এত মানে শরীরটা যে ভালো যাচ্ছে না, এদিকে খাওয়া টাওয়া সব বন্ধ করে দিয়েছে, আর ও হচ্ছে দুষ্টুমি, মানে ওর শেষ হয় না, এই হলো ওর কাণ্ড। তো ঠিক আছে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই মোটামুটি ভালোই আছো, আমরাও মোটামুটি, খুব একটা তো ভালো নেই, মোটামুটি ভালো আছি এটাই বলবো। তো আজকে হলো শুক্রবার, আর আজকে এখন তো ঘড়িতে তোমরা দেখেই নিলে 10:30টার মতো বাজে, এখন থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। আর এখনও কিছু দুধ জাল দেওয়া হয়নি, জল গরম কিচ্ছু হয়নি, সব করবো, তো তোমরা সাথে থাকো। আর এই যে দেখো মহারানীকে, এই যে দেখো সকালে উঠে খেয়ে কাজ পাচ্ছে না, কাপড়ের উপর কাপড়, এইসব কাজ করছে। তো চলো বন্ধুরা তোমরা সাথে থাকো, দেখতে থাকো, এটাই বলবো। রোদে দিয়েছি, আর কাপড় চোপড় ধুয়ে এই যে মেলে দিলাম বাইরে, একদম হাঁপিয়ে গেছি, খুব তাড়াহুড়া করে কাজ করছি। মামাম ঘুমিয়েছে তার জন্য জাস্ট ঘুমোলো, এই যে তাড়াহুড়া করে কাপড়গুলো কেচে মেলে দিলাম। আর এই যে দেখো ঘড়িতে 2:30 বাজে, তোমার দাদা এখনো আসেনি। আর এই যে দেখো ঘর দুয়ার ঝাড়াঝাড়ি করে আজকে মুছে ফেললাম ঘরটা, এই যে দেখো একদম পরিষ্কার করে ক্লিন করে একদম মুছে ফেললাম, এই যে দেখো। আর এই যে মামাম ঘুমোচ্ছে, আর গরম তো সাংঘাতিক হচ্ছে, ফ্যানও দিয়ে দিয়েছি, ওকে ঢাকাও দিয়ে দিয়েছি। আর এই যে দেখো রান্না বাড়া সব কমপ্লিট করে রেখেছি। আর এই যে দেখো ওই যে কাঁথা দুটো আজকে ধুয়ে দিয়েছি, বিছানার মামামের কাঁথাটা আর বেডশিটটাগুলো ধুয়ে দিলাম। উফ হাঁপিয়ে গেছি একদম আমি আজকে। আর এখন স্নান করে পুজো দেবো, ব্যাস এতটুকুই কাজ আছে। তো চলো বন্ধুরা সাথে থাকো, রান্না বাড়া তো করা হয়েই গেছে, স্নানটা করে পুজো দেবো। মামাম অনেক করে ঘুমিয়েছে, দুটোর সময় ঘুমিয়েছে, তাড়াতাড়ি উঠে যেতে পারে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
না মানে চলে আসবে।
এসে কি হবে ব্যাংকে, এসে কি হবে?
একটা বাজার করবা।
ব্যাংকে এসে বলে বাজার করবো, দেখছো কি বলে মা পাপা? পাপার কাছে বসে থাকো মা।
তো যাই হোক, এই যে সন্ধ্যাবেলা দেখতেই পাচ্ছ বাইরে একটু এসছি। হঠাৎ করেই তোমাদের দাদা ফোন করে বলল যে আসো বাইরে, ভালো লাগবে। আর আমার তো শরীরটা খুব একটা ভালো লাগছে না, আর সারাটা দিন এত কাজের পরে না শরীরটা একদমই চলছিল না। তো ভাবলাম তোমাদের সাথে যেহেতু এসছি সব কিছু তুলে ধরি। এই যে দেখতেই পাচ্ছ এখানে একটা বড় কেকের দোকান আছে, কেক মানে এভরিথিং আর কি, যত স্ন্যাক্স যত ফ্রুটস সব মানে বিস্কিট টিস্কিট আবি যাবি সবই এখানে পাওয়া যায়। তো এই দোকানে এসছি একটা জিনিস দেখার জন্য। তো আমার ছোটোখাটো সব রকম আনন্দ কষ্ট যেটাই হোক সব তোমাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করি, তো এটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম কেক দেখছিলাম, কিন্তু কেকগুলো না পছন্দ হচ্ছে না, বিশেষ করে ওই ফুলগুলোর জন্য না আমার একদম পছন্দ হচ্ছিল না। তো দামটাও উনি বেশি চাচ্ছিলেন, মানে বেশি চাচ্ছিলেন, আর হচ্ছে তোমার মানে কেকটা খুব একটা পছন্দ হচ্ছিল না। তো আমার একটু মানে সিম্পলের মধ্যেই আমার পছন্দ বেশি কেকটা, আর হচ্ছে তোমার ওরকম ধরনের আমি খুঁজছিলাম, তো আমি পাচ্ছিলাম না। 2-3 সপ্তাহ থেকেই কিন্তু খোঁজাখুঁজি করছিলাম, পাচ্ছি না। এই কেকটা পছন্দ হয়েছে, বাট ওই ফুলটা ওখানে রয়ে গেছে, তো ফুলটা তো উঠালে জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আর কোনো রকমভাবে কেকটা ক্যান্সেল করে দিলাম আপাতত। নেক্সট যখন অবশ্যই নেব, তোমরা দেখতেই পাবে কিসের জন্য নিলাম, কি বৃত্তান্ত অবশ্যই তখন বলে দেবো। আর এই যে একটা প্যাডিস খেয়ে নিলাম গরম গরম, তোমাদের দাদার মামাম খাচ্ছে ওদিকে, আর আমি এদিকে খেয়ে নিলাম। তারপরে চলে এলাম জুতার দোকানে। তো মামামের জুতোগুলো সব ছোট হয়ে গেছে, আর ওগুলো আর পরতে পারছে না, চাপা হয়ে গেছে আর ছোট হয়ে গেছে। তো তোমাদের দাদা তাই জন্য ওকে নিয়ে জুতোর দোকানে এসেছি। আর সত্যি কথা বলতে গেলে কি, এই জায়গাটাতে না মানে দোকানপাট খুবই কম, আর জিনিসপত্র মানে সেরকম একটা পছন্দ হয় না। তো যাই হোক, দু তিনটেই জুতোর দোকান আছে। তো যাই হোক, সেখানে পছন্দ হয়নি, তো এই দোকানেই এলাম। তো এখানে এসে মামাম তো ভিতরে ঢুকতেই চাচ্ছিল না, খুব কান্নাকাটি করছিল, মানে খুব মানে ঢুকতেই চাচ্ছিল না, মানে বিশ্বাস করবে না এত জ্বালাতন করছিল ও, মানে ও ঢুকবেই না, মানে বেরিয়ে যাচ্ছিল বারবার করে দোকান থেকে। তো যাই হোক, কয়েকটা জুতো দেখার পরে একটা জুতো নেওয়া হয়েছে। ওই যে দেখো বেরিয়ে যাচ্ছে বারবার করে টাটা দিয়ে। তো যাই হোক, একজোড়া জুতো পছন্দ হলো, এই যে এই জুতাটা, এটাই পছন্দ করেছিলাম, তো এই জুতোটাই নিয়ে নিলাম। মানে এখন একটু বড় বড়ই ওর জুতা নিচ্ছি, কারণ এখন গরমকাল চলে আসছে, আর জুতো তো এখন সবসময় লাগবে, তাই না? আর ছোটো জুতো নিলে তো পরতে পারবে না, আর ঘেমে আরও চাপা হয়ে যাবে, তখন আর একটা বিপদ হয়ে যেতে পারে, তাই না? সেই ভাবনা চিন্তা করে তোমার দাদাকে বললাম যে একদম একটু বড়ই নাও, ছোটো নিও না। তারপরে যাই হোক, ওই জুতাটা নিয়ে টিয়ে বাড়ি চলে এলাম। তো এই যে দেখো তোমাদের দাদা মামামকে নিয়ে বাইকে করে এগিয়ে গেল, আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর মামাম কিন্তু খুব খুশি, দেখবে খুব মানে আওয়াজ হচ্ছে বাঁশিটার, তার জন্য খুব খুশি। শোনো,
চলো চলো চলো, ঘরে চলো, ঘরে চলো।
তারপরে তো এই যে রুমে চলে এলাম, এসে গেট টেট খুললাম। মাম্মাম কিন্তু ভীষণ খুশি হয়ে গেছিলো এই জুতোগুলো। তো যাই হোক, হঠাৎ করে একটু ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করছিল, তো এই যে দেখো শর্টকাটের মধ্যে বানিয়ে নিচ্ছি ফ্রাইড রাইস। একটু ভেজিটেবল তো ঘরে ছিলই, মামামের সবজির সব ভেজিটেবল ছিলই, সেগুলো বানিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা কিন্তু রুমে নেই, ও গেছে হচ্ছে তোমার, ওর আজকে ইনভাইট আছে খাওয়া দাওয়ার, তো সে সেখানে গেছে। আর মামামকে আমি একাই সামলাচ্ছি। আর এই দেখো মামামকে আমি কোথায় বসিয়ে রেখেছি, এইভাবে রিস্ক নিয়ে ওকে রান্নাটা
পদ্ধতিটা বেছে নিতে হয়েছে। এদিকে রান্না করছি, মানে খুব এই যে দেখো খুব চাপের মধ্যে ওকে এইভাবে দাঁড়া করিয়ে, এই দেখো এইভাবে স্ল্যাবের উপরে ও দাঁড়িয়ে আছে, মানে আমি এইভাবে হাত দিয়ে ওকে মানে আটকে রেখে মানে এইভাবে রান্নাটা করছি। বাবা বসো না, বসো, পড়ে যাবে তো, বসো বসো। আবার এগুলো কি ধরনের ব্যবহার, বলছো না কল ধরবে না? আমি কিন্তু নামিয়ে দেবো তাহলে, কিন্তু এটা দুটো দিয়ে খেলো, তাহলে কিন্তু আমি নামিয়ে দেবো। তো যাই হোক, এটা বানিয়ে নিচ্ছি, আর পড়ে যাবে কিন্তু। আর এই যে দেখো, এই যে চিকেন।
তোমরা হয়তো ভাবতেই পারো যে রান্নাটা পরে করলেও তো হয়, আগে বাচ্চাটা দেখলেই তো হয়, কিন্তু অ্যাকচুয়ালি না, ঘড়িতে 11টা বেজে গেছে। এবার মাম্মাম হচ্ছে তোমার ঘুমোতে যাবে, তারপরে হয়তো 12টা বেজে যাবে, তখন কখন বানাবো কখন খাবো, খিদেও তো প্রচুর পেয়ে গেছে বলো। আর মাংস হচ্ছে তোমাদের দাদা এনে দিয়ে গেছে, আর শুধু ফ্রাইড রাইসটাই বানাচ্ছি। তো মাম্মামকে যখন খাওয়াচ্ছিলাম তখনই চালটা হচ্ছে তোমার সেদ্ধ করে রেখেছি আর ভেজিটেবলগুলো কেটে রেখেছি। এবার ও খেলছে, এখন ঘুমোচ্ছে না। এবার ওকে নিচে না, অ্যাকচুয়ালি ও নিচে থাকতে যাচ্ছে না, ওই ঘর অন্ধকার, আর ওর পাপা ছিল না ঘরে যেহেতু, তার জন্যই না ও আর একা একা নিচে খেলছে না, আমার এখানেই ও দাঁড়িয়ে আছে। তারপরে এই যে এখানেই দাঁড়িয়ে করে রেখে ও মশলাপাতির ড্রাম ড্রুম নিয়ে খেলছিল, আর আমি ফটাফট করে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছিলাম। রিস্ক নিয়েই তো রান্না করতে হচ্ছে, কিছু করার নেই, কী করবো বলো, একা সংসারে একটু তো ম্যানেজ করতেই হয়। তো যাই হোক, ফাইনালি রান্নাটা আমার কমপ্লিট করে ফেলেছি, কিন্তু মামামকে আগে ঘুম পাড়িয়েছি, পরে খাওয়া দাওয়া করেছি। সেই খেতে খেতে 12:30 বেজেই গেছে, কারণ মাম্মাম ঘুমোতে ঘুমোতে 11:15টার মতো, 12:15টার মতো হয়ে গেছে। আর তোমাদের দাদা তো ওকে তারপরে দেখছিল, তারপরে আমি খেয়েছি। এবার মাম্মাম আবার আমি যতক্ষণ বিছানায় যাবো না ততক্ষণ ও ঘুমোবে না, এই একটা ব্যাড হ্যাবিট ওর তৈরি হয়েছে। তো যাই হোক, সেইভাবেই ওকে কিছু করার নেই, একটু লেট করেই খেয়েছি। আর যাই হোক বন্ধুরা, একটা কথাই বলবো, ভালো হোক মন্দ হোক তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করো। আর কি বলবো বলো, কিছু বলার ভাষা পাচ্ছি না, এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, তোমরা কিন্তু কেউ লাইক করছো না। তোমরা প্লিজ একটা লাইক করে অন্তত যেও, এটাই বলবো। তো ঠিক আছে, চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাই শুভ।